আচ্ছা শামীম ভাই, এই যে সামনে যে ছাগলটা আমরা দেখছি, হ্যাঁ, এই যে এটা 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 চকলেট কালার এবং আমরা ব্ল্যাক কালার, দুইটা কালার দেখছি, দুইটা জোড়া, তাই না?
ভাই। চকলেট জোড়া ভাই, জোড়া জোড়া।
আচ্ছা, এই দুইটা পাঠি না খাসি ভাই?
এই যে খাসি বাচ্চা ভাই,
আচ্ছা, দুটাই হচ্ছে খাসি বাচ্চা।
খাসি বাচ্চা।
আচ্ছা, এগুলোর বয়স কেমন ভাই?
বয়স 3.5 মাস করে ভাই।
2.5 থেকে 3 মাস বয়স। আচ্ছা, আপনার চাওয়া দাম কেমন?
আর চা দাম 26,000 ভাই।
আচ্ছা, চাওয়া দাম হচ্ছে 26,000 টাকা।
হ্যাঁ, জোড়া চা দাম 26,000।
চাওয়া দাম 26,000 টাকা, দরদাম করার সুযোগ আছে। আচ্ছা, আর কি দেখাতে চাচ্ছেন এখান থেকে?
এটাও খাসি বাচ্চা ভাই,
এটাও খাসি বাচ্চা। আচ্ছা, এটাও খাসি বাচ্চা। আচ্ছা, প্রিন্ট কালারের মধ্যে
গ্রিন কালার। এটা চা দাম 11,000 টাকা ভাই, চা দাম 11,000 টাকা।
11,000 টাকা চাওয়া দাম, 11,000 টাকা, দরদাম করার অপশন আছে। আর এটা কি কালার ভাই?
এইটা দেখেন, এটাও খাসি বাচ্চা।
এটাও খাসি বাচ্চা।
র র ভয় করিস না ভাই, ভয় পাচ্ছে।
আচ্ছা শামীম ভাই, এ ভয় পাচ্ছে, কেমন টাকা দাম চাচ্ছেন এটা?
চা দাম 13,000 টাকা ভাই।
13,000 টাকা।
হ্যাঁ, গোড়া নিচে ঝোল পাইপে সব আছে ভাই।
আচ্ছা, একবারে কম বাজেটে হাই কোয়ালিটি ছাগল।
চা এই দুইটা মেয়ে বাচ্চা ভাই,
আচ্ছা, এখানে কি রয়েছে? এখানে দুইটা মেয়ে বাচ্চা, দুইটা পাঁঠি। আচ্ছা, আমাদের আঞ্চলিক ভাষায় আমরা পাঁঠি বাচ্চা বলি, হ্যাঁ, মেয়ে বাচ্চা, প্রিন্ট কালারের মধ্যে। ওইটা একটু সামনে নিয়ে আসেন না। এই দুটা মেয়ে বাচ্চা। শামীম ভাই, কেমন দাম চাচ্ছেন এটা?
জোড়া চা দাম 16,000 টাকা ভাই।
জোড়া চাওয়া দাম হচ্ছে 16,000 টাকা। আচ্ছা, তো গরমে কি কোনো অফার টফার আছে নাকি আপনার কাছে?
আমি যে দাম কয়ে দিচ্ছি, হ্যাঁ চাষি যে দাম চাষি দাম তো আরো কম আছে বুঝলে।
জি ভাই। হুম হুম।
এই এর চেয়ে 2,000 উপরে তুলে ছাড়া এই হাটে এক পিসও কেউ বেচবি না। আপনারা ভিডিও করেন, দু চারজনের দাম দর শুনেন, তাহলে বুঝতে পারবেন। আমি যেটা চাচ্ছি তার চেয়ে কিছু কম আছে।
আচ্ছা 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 আচ্ছা
হ্যাঁ, এই অফার হচ্ছে আমার এই ভাই, 500 টাকা 700 টাকা লাভ হলে বেশি দেবো, এটাই অফার
আচ্ছা, ওকে। আচ্ছা শামীম ভাই, আর কোনো কি ছাগল ছাড়া পড়ছে?
ভাই। হ্যাঁ ছাগল আছে ভাই, আরো 4টা ছাগল আছে, কিন্তু ওই সাইডে বান্ধা আছে।
আচ্ছা আচ্ছা, সাইডে রাখা আছে।
তবে এখন বাচ্চাগুলো দেখাই দেন, এগুলো বাচ্চার দাম চাচ্ছে আপনার কাছে 13,000 টাকা করে ভাই।
আচ্ছা আচ্ছা, দেখাচ্ছি। জি ভাই,
এগুলো বাচ্চার দাম চাচ্ছে 13,000 টাকা করে, বিক্রি হচ্ছে 15-16 হাজার টাকা করে।
13,000 টাকা।
আমি চাচ্ছি 13,000।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে।
আর এই বাচ্চাগুলো আবার দেখেন ভালো
এই যে দর্শক, বাচ্চাগুলো রিভিউ করে দেখাচ্ছি আবারও পুনরায়। খুব সুন্দর সুন্দর বাচ্চা রয়েছে। আচ্ছা শামীম ভাই, হাটে আপনার বেচা বিক্রি করতে হবে যেহেতু হাট, নাম্বারটা বলে দেন দর্শকদের।
ভাই। হ্যাঁ, আমার নাম্বার হচ্ছে 01871844110।
হুম।
এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ সবই আছে ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর কেউ নিতে চাইলে গোটা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ফোন দিলে ইনশাল্লাহ পৌঁছায় দেবো।
আচ্ছা, ঠিক আছে শামীম ভাই, ভালো থাকবেন। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে ভাই।
মুর্শিদ ভাই, এটা কি কালারের ছাগল ভাই? এটা হরিয়ানা, তাই না?
এটা হরিয়ানি।
আচ্ছা, এই ছাপাটা কি আপনি দিচ্ছেন না প্রান্তিক খামারিক থেকে নিছেন?
হ্যাঁ, এটা মেহেদি দেওয়া হচ্ছে।
মেহেদি দেওয়া আছে, তাই না? আচ্ছা মুর্শিদ ভাই, এটা কেমন কি দাম চাচ্ছেন?
এটার দাম 14,000।
14,000। আচ্ছা, এটা চাওয়া দাম হচ্ছে 14,000 টাকা, দরদাম করার অপশন আছে।
হ্যাঁ, দিলে পরে একদম নেবো 12,000।
একদম 12,000 টাকা যদি কেউ নেয়।
হ্যাঁ, না
আচ্ছা মুর্শিদ ভাই, এটা কি ভাই খাসি না পাঠি? খাসি। দুইটাই খাসি? আচ্ছা, দুইটাই খাসি। প্রিয় দর্শক, দুইটাই খাসি।
একটা করে করেন, এই একটা আলাদা।
আচ্ছা আচ্ছা, তাহলে এটার দাম কেমন চাচ্ছেন সামনেরটা?
এটা 17,000।
হুম, 17,000।
হ্যাঁ,
বয়স কেমন এটার আনুমানিক?
4 মাস।
4 মাস। 17,000 টাকা। আচ্ছা, দরদাম করা যাবে তো নাকি?
হ্যাঁ, দাম নিলে পারা 16 হলে দেবো।
16 হলে ছাড়ে দিবেন।
হ্যাঁ, এটা হরিয়ানা।
আচ্ছা, আর এটা হরিয়ানা না? এটাও খাসি, একই মায়ের।
এই দুটো খাসি এক মায়ের, এক মায়ের।
আচ্ছা, দুইটা জোড়া দাম বলেন ভাই। হ্যাঁ, জোড়া দাম বলে দেন।
হ্যাঁ,
জোড়া
জোড়া জোড়া আপনার 35।
জোড়া হচ্ছে 35,000 টাকা। আচ্ছা, স্ক্রিনে হচ্ছে মুর্শেদ ভাইয়ের নাম্বারটা দেওয়া আছে, 01746012905। আচ্ছা, ভিডিও নিতে নিতে নাম্বারটা মুখস্থ হয়ে গেছে ভাই, বুঝতে পারছেন? আর কারো নাম্বার আমার মুখস্থ নাই, এই একটা পার্সন হচ্ছে মুর্শেদ ভাইয়ের নাম্বার। লোক খুবই ভালো লোক।
হ্যাঁ, 01746012905।
01746012905। ঠিক আছে।
এই নাম্বারে যোগাযোগ করলে যে বাচ্চা সবাই বাচ্চা দিতে পারবো। ভালো ভালো মাল তো মেলা আছে বান্দা এখন তো।
আচ্ছা ঠিক আছে, আরো আছে তাই না? বান্দা রাখা আছে।
হ্যাঁ, মেলা এখনো বান্দা আছে, 10-12টা বান্দা আছে।
আচ্ছা, তো ঠিক আছে মুর্শেদ ভাই, হ্যাঁ ভালো থাকেন।
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আসসালামু আলাইকুম ফয়সাল ভাই, কি অবস্থা?
ওয়ালাইকুম সালাম। এই তো আলহামদুলিল্লাহ বড় ভাই ভালো আছি।
ভালো আছেন ভাই?
জি ভাই,
আচ্ছা, আমিও আলহামদুলিল্লাহ ভালো রয়েছি। আচ্ছা, ফয়সাল ভাইয়ের কাছে তিনটা ছাগল আমরা দেখছি, তিনটা ছাগলই মাশাআল্লাহ সুন্দর আছে, তিনটা ছাগলই সুন্দর ছাগল। আমরা এখন আপনাদেরকে দেখাবো এবং দরদাম জানাবো। ফয়সাল ভাই, আমরা এটা দিয়ে শুরু করি।
জি ভাই, জি ভাই, এটা পাটি ভাই।
এটা পাঠি না খাসি ভাই? পাঠি।
জি, বয়স আপনার 4 মাস 4.5 মাস হবে ভাই।
বয়সটা বলে দিন ভাই। 4 থেকে 4.5 মাস বয়স হবে। আচ্ছা, বেচা বিক্রি চাওয়া দাম কেমন?
ভাই চা দাম 28,000 টাকা, দর দাম করে নিতে পারবে।
চাওয়া দাম 28,000 টাকা, দরদাম করার সুযোগ আছে। আচ্ছা, আর এটা কি ভাই?
এটাও মেয়ে বাচ্চা ভাই, তিনটেই মেয়ে আছে।
তিনটাই মেয়ে। আচ্ছা, তিনটাই হচ্ছে মেয়ে।
এটার দাম কম ভাই, এটার থেকে এটা 10,000 টাকা কম, 18,000 টাকা।
এটা কেমন দাম ভাই? এটার থেকে এটা হচ্ছে 10,000, এটা অরিজিনাল আর এটা হচ্ছে ক্রস।
এটা হচ্ছে অরিজিনাল, এটা কস, একই সমান দেখেন, 10,000 টাকা কম বেশি।
উচ্চতা সেম, বডির ইয়েটাও সেম, কিন্তু দাম কম বেশি হচ্ছে পার্সেন্টের জন্য। এই তো পার্সেন্টের জন্য, কোয়ালিটির জন্য। আর এটা কেমন দাম চাচ্ছেন?
ভাই এটা চা দাম 22,000 টাকা,
চাওয়া দাম 22,000 টাকা। আচ্ছা, দরদাম করার সুযোগ আছে।
দর দাম করে নিতে পারবে ভাই, অবশ্যই ভাই।
আচ্ছা দর্শক, আজকে আমরা হাটের ভেতর থেকে আসলে ফয়সাল ভাইয়ের কাছ থেকে ছাগলের দরদাম জানাচ্ছি। এই টাইপের ছাগল যদি কেউ আপনার সংগ্রহ করতে চান, অ্যাভেলেবল কালেকশন ফয়সাল ভাইয়ের কাছে আছে। ফয়সাল ভাইয়ের হচ্ছে খামার রয়েছে হচ্ছে নাটোর নলডাঙ্গা শাঁখারিপাড়ায়, তাই না?
জি জি
যদি কেউ সরাসরি আসতে চায় সেই ঠিকানা গেলে বা ফোনে নাম্বারে দেওয়া আছে, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে সরাসরি আসতে পারবে তো, তাই এসে তারা ছাগল নিতে পারবে, তাই না?
অবশ্যই বড় ভাই, অবশ্যই।
যেহেতু হাট, এটা বিক্রি হয়ে যেতে পারে হাটে, তাই না?
জি জি
আবার নাও থাকতেও পারে, এটা বলা যায় না।
অবশ্যই
এই টাইপের ছাগল তো দিতে পারবেন নাকি?
ভাই। কয় যে 250টা যে কোনো মুহূর্তে নেবে, আপনি তো জানেন 250টা ছাগল যে কোনো মুহূর্তে আমার কাছে থাকে ভাই, নিতে পারবে, সমস্যা নেই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আজকে হাটেও ছাগল আছে মনে হয় 23 পিস, বান্ধে রাখছে 3 পিস ধরে রাখছে।
জি, হুম হুম।
তো
যে কোনো মুহূর্তে ফোন দিবেন, পরামর্শের জন্য ফোন দিবেন। অনেকে আছে মনে করেন ছাগল নিয়ে লালন পালন করতে পারেন না, চিকিৎসা বাবদ নিতে পারেন না, তার জন্য আমার কাছে ফোন দিবেন, ইনশাল্লাহ আমি বলে দেবো।
হুম হুম আচ্ছা আচ্ছা, ফয়সাল ভাই নাম্বারটা বলে দেন দর্শকদের।
জি ভাই, আমার ফোন নাম্বারটা হচ্ছে 01761511275, এটা আমার ইমো নাম্বার। যে কোনো মুহূর্তে ফোন দিতে পারেন, যে ভিডিও কলে যে ছাগলগুলো দেখবো এই উপলক্ষে ফোন দিতে পারেন, সমস্যা নেই ভাই।
ওকে ভাই, ভালো থাকবেন।
ওকে ভাইয়া, ভালো থাকেন, সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা সুপ্রিয় দর্শক, একবারে আমাদের জুয়েল ভাই একবারে ছাগলের বাথান নিয়ে বসে আছে, একবারে ছাগল যে গ্যারেজ করে রাখছেন ভাই,
আরো বান্দা আছে মেলা ভাই।
এগুলো আপনার না?
হ্যাঁ, এগুলো মোটামুটি সব আমার।
এই যে অসংখ্য ছাগল রয়েছে হচ্ছে আমাদের হচ্ছে জুয়েল ভাইয়ের কাছে। হ্যাঁ, বড় জুয়েল ভাই। জুয়েল ভাই, ব্যবসা বাণিজ্য কেমন চলছে আপনার?
ইনশাল্লাহ মোটামুটি ভালো।
ভালো চলতেছে? অনলাইনে ছাগল দিচ্ছেন তো নাকি?
হ্যাঁ অবশ্যই ভাই।
আচ্ছা, দর্শকরা ঠিকঠাক মতো তো ছাগল পাচ্ছে?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই ইনশাল্লাহ।
আচ্ছা, কোনো অভিযোগ তো নাই?
না ইনশাল্লাহ কোনো অভিযোগ
আচ্ছা, আরেকটা তথ্য, সেটা হচ্ছে এখন তো প্রচন্ড পরিমাণে তাপদাহ চলছে সারা দেশব্যাপী, সেক্ষেত্রে যদি কেউ বাসের বক্সে ছাগল নেয়, অনাকাঙ্ক্ষিত কোনো ঘটনা ঘটার সম্ভাবনা আছে কিনা?
এখন আপাতত আছে ভাই, একটু রিস্ক হচ্ছে, আমরা দিনে ছাগল পাঠাচ্ছি না, সব ছাগল রাতে পাঠাচ্ছি,
একটু রিস্ক হয়, রাতে পাঠাচ্ছেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, এটা একটা ভালো পয়েন্ট। হ্যাঁ, দর্শক
রাতে পাঠাচ্ছি ছাগল, প্রয়োজনে একদিন পরে পাঠাচ্ছি, কিন্তু কোনো রিস্কে যাচ্ছি না।
একদিন পরে পাঠাচ্ছেন, রিস্ক হচ্ছে না তো?
না, আর রিস্কে বলা আছে যে যদি কোনো ক্ষয়ক্ষতি হয় তাহলে ড্রাইভার নিজে নেই, এই জন্যই মনে করেন যে কোনো রিস্কে যাচ্ছি না, একদিন পরে পাঠাচ্ছি, আপনাদের যেদিনে কম সেদিনে পাঠাচ্ছি, না হলে রাত্রে পাঠাচ্ছি, এরকম বিষয়।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে। এই যে অসংখ্য ছাগল রয়েছে আমাদের হচ্ছে জুয়েল ভাইয়ের কাছে। আসলে এতগুলো ছাগলের দরদাম জানানো সম্ভব না তো বর্তমানে।
আমার কাছে 10 থেকে শুরু করে 20-25 পর্যন্ত আছে ভাই,
আচ্ছা, 10 থেকে শুরু করে 20,000 টাকার মধ্যে রেঞ্জের মধ্যে ছাগলগুলো রয়েছে আপনার কাছে, সব কোয়ালিটির রয়েছে।
তো সব কোয়ালিটি আছে।
আচ্ছা, এই যে ছাগল দর্শক, প্রচুর কোয়ালিটি ছাগল রয়েছে। 10 থেকে শুরু করে 20,000 টাকা যাদের বাজেট রয়েছে তারা আপনারা ছাগল নিতে পারবেন। খুবই ভালো কোয়ালিটির ছাগল জুয়েল ভাইয়ের কাছে পাবেন। জুয়েল ভাই, জুয়েল ভাই নাম্বারটা বলে দেন দর্শকদের।
নাম্বার 01761331843।
হুম হুম আচ্ছা আচ্ছা, নাম্বারটা আমি জানাইলাম। আচ্ছা, একটা ভালো কোয়ালিটির ছাগলের দরদাম জানাই। জুয়েল ভাই আসলে হাটে আসছে, ওনাকে ছাগল বিক্রয় করতে হবে এবং যারা ক্রেতা রয়েছে তাদের সাথে কথা বলতে হয়, এজন্য আসলে বেশি ছাগলের দরদাম জানাতে পারবো না। ভাই এটা কি ছাগল ভাই? পার্সেন্টটা খুব ভালো আছে, পাঠা বাচ্চা। কেমন দাম পড়বে ভাই এটা?
দাম চা দাম 32,
চা দাম হচ্ছে 32,000 টাকা, তাই না?
অপশন আছে।
দরদাম করার সুযোগ আছে। আচ্ছা, অসংখ্য ছাগল রয়েছে, তো যাদের প্রয়োজন আপনারা জুয়েল ভাইয়ের সাথে যোগাযোগ করে ছাগল নিতে পারবেন। ভালো থাকবেন ভাইয়া।
সালাম আলাইকুম সোহেল ভাই।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি ভাই।
আচ্ছা আচ্ছা, ক্রস জাতের বাচ্চা ছাগল নিয়ে আসছেন তাই না?
হ্যাঁ ভাই,
আচ্ছা, ক্রসের মধ্যে এটা পাঠি না খাসি ভাই?
এটা মেয়ে বাচ্চা ভাই।
মেয়ে বাচ্চা। আচ্ছা, দরদাম কেমন চাচ্ছেন ভাই? এটা দাম কেমন চাচ্ছেন?
ভাই দাম 15.5,
15.5 এটা। আর এই যে এটা মিডিলেরটা একই দাম 15.5।
একই দাম।
আর এটা ভাই প্রিন্ট কালারের মধ্যে
পিঙ্ক কালারের মধ্যে এটা পাঁঠার বাচ্চা ভাই।
পাঠা বাচ্চা।